सुनाओ प्यार की एक कहानी।
শেষ বেলায় অনন্ত এবং রাধিকার রিসেপশন অনুষ্ঠানে রুক্মিনী মৈত্র থেকে শুরু করে যশ-নুসরাত, একাধিক টলিউড তারকারাও এলেন বলিউড তারকাদের সঙ্গে। 12 জুলাই অনন্ত আম্বানি এবং রাধিকা মার্চেন্ট সাত পাকে বাঁধা পড়েন। বিয়ের পর শুরু হয় তাদের রিসেপশন পার্টি। আম্বানিরা অবশ্য তাদের ছোট ছেলে অনন্ত আম্বানির এই বিশেষ অনুষ্ঠানের নাম রেখেছেন মঙ্গল উৎসব। 14 জুলাই মুম্বাইয়ের Bandra Kurla complex Jio world convention সেন্টারে বসেছিল মঙ্গল উৎসবের আসর। চোখে রোদ চশমা, কাঁচা পাকা দাড়ি, সবটা মিলিয়ে একেবারে অন্য লোকে অনন্ত রাধিকার রিসেপশনে হাজির হন লর্ড ববি। শুধু বলিউড নয়, টলিউড তারকারাও এসেছিলেন অনুষ্ঠানে। অনন্ত রাধিকার রিসেপশনে দেবকে ছেড়েই এসেছিলেন একাই অভিনেত্রী রুক্মিনী মৈত্রা। গোল্ডেন কালারের একটা ভিন্ন ধরনের পোশাক পরে নজর কেড়েছেন বলিউডবাসীদের কাছেও অভিনেত্রী রুক্মিনী মৈত্রা। অনন্ত রাধিকার সঙ্গে ছবি তুলে সেগুলো পোস্টও করেছেন নিজেই সোশ্যাল মিডিয়াতে এই অভিনেত্রী। শুধু রুক্মিনী নয়, অভিনেত্রী Nusrat jahan এবং অভিনেতা যশ দাশগুপ্তকেও আসতে দেখতে পাওয়া গিয়েছে এই মহা রিসেপশন পার্টিতে। রিসেপশন পার্টিতে অভিনেতা যশ দাশগুপ্তকে একটি শেরওয়ানি পোশাকে দেখতে পাওয়া গেল। অন্যদিকে সাদা এবং গোল্ডেনের মিশলে তৈরি একটি ভারী কাজের লেহেঙ্গা পরে হাজির হয়েছিলেন অভিনেত্রী Nusrat jahan. তার লুকও ভীষণ আকারে ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়াতে। সিল্কের সঙ্গে ভেলভেটের হাফ অ্যান্ড হাফ শাড়ি, সঙ্গে গলায় ভারী নেকলেস এবং মানানসই কানের দুল, খোপায় মালা, মাথায় টিকলি পরে বরের সঙ্গেই অনন্তের রিসেপশনে হাজির হন বঙ্গকন্যা বলিউড অভিনেত্রী বিপাশা বসু। অন্যদিকে স্বামী করণ সিং গ্রোভারের পরনে ছিল কালো রঙের স্যুট। কালোর ওপরে গোল্ডেন কালারের জড়ি দিয়ে ভারী কাজ করা একটা আকর্ষণীয় লেহেঙ্গা পরে অনুষ্ঠানে হাজির হয়েছিলেন বলিউড তথা দক্ষিণের জনপ্রিয় বাহুবলী গার্ল খ্যাত তামান্না ভাটিয়াকেও আসতে দেখতে পাওয়া যায় অনুষ্ঠানে। মানানসই সাজে অপরূপা সুন্দরী লাগছিল এই লেহেঙ্গাতে জনপ্রিয় এই দক্ষিণী এবং বলিউড তারকাকে। আম্বানিদের ছোট ছেলের অনুষ্ঠানে এসেছিলেন জনপ্রিয় অভিনেত্রী অদিতি রাও হায়দারি। সোনালি রঙের লেহেঙ্গায় উজ্জ্বল দেখাচ্ছিল এই অভিনেত্রীকে। গয়নার মধ্যে পরেছিলেন কানে দুল, হাতে বালা এবং একটি আংটি। সঙ্গে নিয়েছিলেন মানানসই বটুয়া। একেবারে হালকা সাজে ধরা দিয়েছিলেন এই নায়িকা। অভিনেত্রীর এই সাজ হীরামান্ডির বিব্বজানের স্মৃতিকে উস্কে দিয়েছে যেন। একেবারেই ভিন্ন ধরনের একটা স্টাইলিশ শাড়ি পরে অনুষ্ঠানে হাজির হতে দেখতে পাওয়া যায় বলিউডের জনপ্রিয় অভিনেত্রী ভূমি পেডনেকারকে। বরাবরই রূপ এবং আলোচনায় থাকে নতুন নতুন পোশাক পরা নিয়ে, এবারও তার ভিন্নতা হলো না। একেবারে কালো রঙের ভিন্ন ধরনের স্টাইলের শাড়ি পরে অনুষ্ঠান মাতিয়ে দিয়েছেন বলিউডের এই জনপ্রিয় অভিনেত্রী ভূমি পেডনেকার। যদিও তিনি শাড়ি পরেছেন নাকি অন্য কিছু তা নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন অনেকেই। বাঙালি ঐতিহ্যের ধারক শাড়ি পরেই অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন বোনকে সঙ্গে নিয়ে অভিনেত্রী রাইমা সেন। বোন অভিনেত্রী রিয়া সেনকে সঙ্গে নিয়ে অনুষ্ঠানে হাজির হতে দেখতে পাওয়া গিয়েছে বাঙালি তথা বলিউড অভিনেত্রী রাইমা সেনকে। রাইমা এবং রিয়া দুই বোনকে দারুণ লাগছে তাদের পোশাকে, এমনটাই বলেছেন। স্বামী জ্যাকি ভগনানির সঙ্গে আম্বানিদের অনুষ্ঠানে হাজির হয়েছিলেন অভিনেত্রী রকুলপ্রীত সিং। তারা দুজনে সাদা শাড়ি এবং পোশাকে রং মিলান্তি করেছিলেন। সাদার উপরে সেলফ সুতোয় কাজ করা শাড়ি, সঙ্গে গলায় হীরের ভারী নেকলেস এবং কানে দুল টিকলিতে সেজে উঠেছিলেন অভিনেত্রী রকুলপ্রীত সিং।
Saikat Ahmed Noor, celebrity lifeline.